আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের শিল্পকলা চারু ও কারুকলার প্রশ্নটি নিয়ে। তো এটা একটি সাজেশনমূলক প্রশ্ন। তো তোমরা যদি এই প্রশ্নটি পুরোপুরিভাবে তোমরা পড়ে যেতে পারো তাহলে আশা করছি ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কোয়েশ্চেনটি পুরোপুরি কমন পাবে। এবং এই ভিডিওটিও যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা জানতে পারবে যে তোমাদের পরীক্ষায় কি কি টাইপের প্রশ্ন আসতে পারে। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো তোমাদের প্রশ্ন এখানে পঞ্চম শ্রেণী, বিষয় হচ্ছে শিল্পকলা চারু কারুকলা, লিখিত ব্যবহারিক, এখানে দুইটাই বিষয় আছে। সময় হচ্ছে এক ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো কাদামাটির ফলক তৈরি করতে কি কি উপকরণ লাগে, মৌলিক রং কয়টি ও কি কি, ছবি আঁকার কয়েকটি উপকরণের নাম লেখো, মিশ্রিত রং কাকে বলে, দুইটি সামাজিক উৎসবের নাম লেখো। ওকে, আচ্ছা তারপরে দেখো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো একটি উৎসবের ছবি আঁকো, জাতীয় ফুলের ছবি আঁকো, জাতীয় পতাকার ছবি আঁকো, পাখির ছবি আঁকো, একটি গ্রামের ছবি আঁকো, অথবা আরেকটা প্রশ্ন হতে পারে বৃত্ত ও চতুর্ভুজের ব্যবহার করে একটি ছবি আঁকো। ওকে, এগুলো থেকে তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তারপরে দেখো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে হচ্ছে কাগজ কেটে শাপলা ফুল বানাও, কাদামাটি দিয়ে একটি জিনিস তৈরি করো, রঙিন কাগজ ব্যবহার করে একটি জিনিস বানাও, কাপড় দিয়ে পুতুল বানাও এবং নারকেল পাতা, নারকেল বা খেজুর পাতা দিয়ে যে কোনো একটি শিল্পকর্ম তৈরি করো। তো এই ছিল তোমাদের প্রশ্নটি। এইটাই প্রশ্নটি যদি তোমরা পুরোপুরিভাবে পড়ে যাও তাহলে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের কোনো প্রশ্ন নিয়ে বা পরবর্তী প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমাদের আমার দেখা হবে বা কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।